আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো
দু রকমের কফি রেসিপি, খুবই সহজ বানানো
আর ক্রিমি দু রকমের ডিজাইনের কফি বানাবো। এখানে আমি মিক্সিতে বানাবো। নিয়ে নিচ্ছি আমি এখানে কফি। এখানে আমি চার চামচ পরিমাণে কফি নিয়ে নিচ্ছি
আর আট চামচ পরিমাণে চিনি
নিয়ে নেব। আপনারা যদি দু চামচ পরিমাণে কফি নেন তাহলে চার চামচ পরিমাণে চিনি দিতে হবে। আপনারা সহজেই মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে নিতে পারবেন এই কফি। অল্প সময়ের মধ্যে বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে সহজেই বানিয়ে নিন
এই কফি।
এইভাবে কফি বানালে খুবই প্রশংসা পাবেন। আমি প্রথমে একবার হালকা করে ঘুরিয়ে নেব, দিয়ে বন্ধ করে দেব। দেখুন ঠিক এরকম হয়েছে। এই পর্যায়ে এখানে জল দেওয়া যাবে না, একবার করে ঘোরাতে হবে আর বন্ধ করতে হবে, একবারই ঘোরানো চলবে না। দিয়ে দিলাম একটা বরফ, একবার ঘুরিয়ে নিলাম, আবারও দুটো বরফ কিউব দিয়ে দিলাম। এ দেখুন, বন্ধ করতে হবে আর চালাতে হবে,
ঠিক এইরকম করে বন্ধ করে করে চালাতে হবে। কফিটা আমার প্রায় রেডি হয়ে এসেছে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিমি ভাব,
দেখতেও খুব সুন্দর।
তাহলে ঝটপট দেরি না করে আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন। এই দেখুন, এবার আমি কফিটাকে বানিয়ে নেব। একটা আমি এরকম বাউল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি
কফি,
দু চামচ পরিমাণ কফি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব
গরম দুধ।
দুধটা চেষ্টা করবে ওপর থেকে একটু কারণ এর মধ্যে যে বাবলস তৈরি হবে
ফেলার, দেখতে ভালো লাগবে।
এইভাবে করে আমি দিয়ে দিলাম, মিশিয়ে দিচ্ছি একটু ভালো করে। এবার ওপর থেকে আমি যে কফিটা বানিয়ে রেখেছি,
ক্রিমি কফিটা ওপর থেকে আমি দিয়ে দেব।
এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা হয়তো ভাবছেন অতক্ষণ টাইম ধরে বানালে কফি ঠান্ডা হয়ে যাবে। না, কফি ঠান্ডা হবে না, আমি ক্যামেরার জন্য
ওইভাবে দেখাচ্ছি। এখানে খুব সহজেই বানানো যাবে। ওপর থেকে আমি কফির যে মিক্সিটা করে রেখেছি
সেটা দিয়ে দিচ্ছি। চারিদিকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে।
জাস্ট ডিজাইন দেওয়ার জন্য আমি এইরকম একটা
পেপার নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা লাভ চিহ্ন দিয়েছি,
এটা ঠিক মাঝ বরাবরে রাখবো
এরকম করে। আর উপর থেকে আমি কোকো পাউডার
একটা চাটনির মধ্যে নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চকলেটও দিতে পারেন,
ডার্ক চকলেট, আমি এখানে কোকো পাউডার দিয়ে দিলাম। ঠিক একটা ডিজাইন আসবে।
কফির একটা ডিজাইন বানানো হয়ে গেল। আমি এবার এটাকে তুলে নেব।
আলতোভাবে তুলে নিতে হবে। এই দেখুন,
দেখতে খুবই সুন্দর লাগছে।
ঠিক একইভাবে আমি আবারও একটা বানিয়ে নিচ্ছি।
দেখছেন তো, দেখতে অসম্ভব সুন্দর, আর বেশি টাইমও লাগে না।
যে খাবে খুবই প্রশংসা করবে।
ঠিক একইভাবে আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণে coffee. এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন যাতে ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আবারও ঠিক একইভাবে আমি গরম দুধ দিয়ে দিচ্ছি ঠিক ওপর থেকে। এইভাবে বাবলস তৈরি হচ্ছে।
এবার একটা চামচের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এটা বানানো হয়ে গেলে এর উপর থেকে আমি যে কফিটা বানিয়ে রেখেছি, ক্রিমি কফিটা উপর থেকে দিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন খুব ভালোভাবে চারিদিকে কফিটা দেওয়ার। এই দেখুন, ঠিক একইভাবে এইভাবে এইভাবে করে চারিদিকে ভালোভাবে দিতে হবে।
আপনারা দেখেই বুঝতে পারছেন এই কফিটা কতটাই টেস্টফুল হবে। আমি এইভাবে চারিদিকে দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে এইরকম করে।
আমি দিয়ে দিচ্ছি এখানে চকলেট সিরাপ। এইভাবে গোল করে আমি একটা ডিজাইন বানিয়ে নেব।
এইভাবে করে আমি চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি।
দিয়ে একটা টুথপিকের সাহায্যে আমি একটু ডিজাইন বানিয়ে নিচ্ছি।
এ দেখুন, এই বাইরে থেকে ভিতর দিকে টানতে হবে ঠিক এই রকম করে। এবার বাইরে থেকে ভিতর দিয়ে হয়ে গেলে এবার বাইরের দিক থেকে টানতে হবে,
ঠিক এই রকম দেখুন,
এইভাবে বাইরের দিকে টানতে হবে, তাহলে একটা
ফুলের মতো হবে।
এই দেখুন কি সুন্দর একটা ফুলের ডিজাইন হয়ে গেল।
তাহলে ঝটপট দেরি না করে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন এই coffee.
আমার এই coffee রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট চলে এলে মাত্র পাঁচ মিনিটেই এই coffee বানিয়ে নিতে পারবেন।
বাচ্চারাও খুবই পছন্দ করবে। তাহলে আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন, খুবই ভালো হবে। আর কেমন হয়েছে
কমেন্টে জানাবেন। তাহলে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।